বড়বাজারের অগ্নিকাণ্ডের ঘটনায় গ্রেফতার আরও একজন। এখনো পর্যন্ত মোট তিনজনকে গ্রেফতার করা হলো বড়বাজারের ঘটনায়। যে ঘটনা ঘটেছিল 14 জনের মৃত্যুর ঘটনা আপনারা জানেন, যেভাবে আমরা দেখেছি যে অগ্নি নির্বাপন ব্যবস্থা ঠিকঠাক কাজ করেনি, বেআইনি নির্মাণের অভিযোগ উঠেছে বড়বাজারের অগ্নিকাণ্ডের ঘটনায় এবং এরই পাশাপাশি ফায়ার লাইসেন্স পুনর্নবীকরণ করা হয়নি, একাধিক গাফিলতির অভিযোগ সামনে এসেছিল। সেই ঘটনাতেই আরও একজনকে গ্রেফতার করা হলো। ধৃত interior designer Khurshid Alam. Interior ডিজাইনারের কাজের কন্ট্রাক্টর করেয়া থানা এলাকা থেকে গ্রেফতার খুরশিদ। অগ্নিকাণ্ডের ঘটনায় মোট গ্রেফতার করা হলো তিনজনকে। বড়বাজারের অগ্নিকাণ্ডের ঘটনা, গ্রেফতার আরও একজন। ধৃত interior designer Khurshid Alam, interior designing এর কাজের কন্ট্রাক্টর করেয়া থানা এলাকা থেকে গ্রেফতার করা হয় খুরশিদকে। অগ্নিকাণ্ডের ঘটনায় মোট গ্রেফতার করা হলো তিনজনকে। একাধিক গাফিলতির ছবি উঠে এসেছিল বড়বাজারের অগ্নিকাণ্ডের ঘটনায়, যেখানে শ্বাসরোধ হয়ে একেবারে দমবন্ধ হয়ে মারা গিয়েছিল আবাসিকরা। ঋতুরাজ হোটেলের ঘটনা আপনাদের মনে আছে, আমরা দেখেছি যে গতকাল যে কি বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল এবং আমরা গত পরশু রাতেই আমরা সেই ছবি দেখেছিলাম এবং গতকালও আমরা দেখেছিলাম যেভাবে একাধিক গাফিলতির অভিযোগ সামনে এসেছিল, কোথাও অগ্নি নির্বাপন ব্যবস্থা সঠিক কাজ করেনি এবং বেআইনি নির্মাণের অভিযোগ সামনে এসেছে, ফায়ার লাইসেন্স পুনর্নবীকরণ করা হয়নি এবং একটা মাত্রই দরজা ছিল, অর্থাৎ আপৎকালীন কোনো ব্যবস্থাপনা ছিল না ঋতুরাজ হোটেলে। একাধিক গাফিলতি উঠেছিল এবং সেই ঘটনাতেই আরও একজন গ্রেফতার করা হলো। করেয়া থানা এলাকা থেকে গ্রেফতার খুরশিদ আলম, ইন্টেরিয়ার ডিজাইনার খুরশিদ আলমকে গ্রেফতার করা হয়েছে। ইন্টেরিয়ার ডিজাইনিং এর কাজের কন্ট্রাক্টর খুরশিদ আলম, করেয়া থানা এলাকা থেকে গ্রেফতার করা হলো খুরশিদকে। এখনো পর্যন্ত বড়বাজারের অগ্নিকাণ্ডের ঘটনায় গ্রেফতার হলো মোট তিনজন। যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, বড়বাজারের অগ্নিকাণ্ডের ঘটনা, একাধিক গাফিলতির অভিযোগ। মুখ্যমন্ত্রী গতকাল যে নির্দেশ দিয়েছেন, পুরসভাকে বেশ কিছু করার নির্দেশ দেওয়া হয়েছে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, ইতিমধ্যেই একাধিক গাফিলতির অভিযোগ সামনে এসেছে বড়বাজারের অগ্নিকাণ্ডের ঘটনায়। গ্রেফতার করা হলো খুরশিদ আলমকে, ইন্টেরিয়ার ডিজাইনার। তার বিরুদ্ধে মূলত কি অভিযোগ উঠে আসছে প্রীতি?
দেখো, যেহেতু ওই হোটেলের মধ্যে আমরা জানি ইতিমধ্যেই কিন্তু বেআইনিভাবে বিভিন্ন নির্মাণ কাজ চলছিল। একদিকে যেমন পানশালা তৈরির কাজ চলছিল, অন্যদিকে কিন্তু একটি রুমকে ভেঙে দুটি রুম তৈরি করার কাজ চলছিল। এবং তোমার মনে থাকবে গতকাল মুখ্যমন্ত্রী কিন্তু বলেছিলেন যে কাউকে ছেড়ে তিনি কথা বলবেন না, এবং সেই মতো দেখা যায় ইন্টেরিয়র ওয়ার্কের যিনি কন্ট্রাক্টর ছিলেন খুরশিদ আলম, তাকে কিন্তু আজকে গ্রেপ্তার করা হয়েছে। খুরশিদ আলম তিনি করেয়ার বাসিন্দা এবং তাকে কিন্তু আজকে গ্রেপ্তার করা হয়েছে। মূলত যেভাবে বেআইনি কাজ চলছিল এবং সেই কাজের সঙ্গে তিনি যুক্ত ছিলেন, তার তত্ত্বাবধানেই গোটা কাজ চলছিল এবং সেই মতোই কিন্তু আজকে তাকে গ্রেপ্তার, গতকাল রাতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আজ কিন্তু তাকে আদালতে পেশ করা হবে এবং পরবর্তীতে পুলিশ নিজেদের হেফাজতে নিয়ে নেওয়ার আবেদন জানাবেন তাকে এবং তারপরে কিন্তু গোটা তদন্ত চালিয়ে যাবেন। অর্থাৎ এই যে বেআইনিভাবে কাজ চলছিল, তার পারমিশন তাকে কিভাবে দেওয়া হয়, কিভাবে তিনি কাজ চলছিলেন, অগ্নিসংযোগের ঘটনার সঙ্গে কিভাবে জড়িত রয়েছেন, গোটা বিষয়টি কিন্তু এটা তদন্ত করে জানার চেষ্টা করবেন পুলিশ আধিকারিকরা।
ধন্যবাদ প্রীতি। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রীতি পাত্রের সঙ্গে।